গাভীর দুধ বৃদ্ধির জন্য করণীয়: ওরাকেল ভেট সিরাপ দেশি গাভী হলে একশো মিলি, বড় গাভী হলে একশো পঞ্চাশ মিলি করে দিনে একবার খাওয়াতে হবে। এ মিল্ক ভেট দুইটা ট্যাবলেট দিনে একবার করে দিতে হবে। এভেইলা চার পাউডার প্রতিদিন চার গ্রাম করে একবার খাবারের সাথে দিতে হবে। প্রচুর পরিমাণে ঘাস দিতে হবে। পুষ্টিকর দানাদার খাদ্য সরবরাহ করতে হবে। দুধের গাভীর পুষ্টিকর খাদ্যের মিশ্রণের তালিকা: গমের ভুসি বিশ কেজি, ভুট্টার ভুসি বিশ কেজি, তিল অথবা বাদাম অথবা সয়াবিনের খোল দশ কেজি, ধানের কুড়া পনেরো কেজি, চালের মিহি কুড়া দশ কেজি, মসুরের ভুসি দশ কেজি, ছোলা বুট অথবা মটরের ভুসি দশ কেজি, ডিসিপি দুই কেজি, ডিবি দুই কেজি, লবণ এক কেজি। মোট একশো কেজি খাদ্যের তালিকা। গাভী থেকে বেশি দুধ পেতে হলে গর্ভকালে সুষ্ঠু পরিচর্যা ও সুষম খাদ্য দেওয়া প্রয়োজন। প্রসবের দুই মাস আগে গাভীর দুধ দহন অবশ্যই বন্ধ করে দিতে হবে। মোট দুধ উৎপাদনের চল্লিশ পার্সেন্ট ওলানের সামনের অংশের বাট এবং তিরিশ পার্সেন্ট পেছনের অংশের বাট থেকে পাওয়া যায়। গাভীর ওলানের বাট অবশ্যই সুস্থ থাকতে হবে। রক্ষণাবেক্ষণ, বাসস্থান গাভীর দুধ উৎপাদনের পরিমাণ ও গুণগত মানের হ্রাস বৃদ্ধির জন্য অনেকাংশে দায়ী। পারিপার্শ্বিক অবস্থা গাভীর জন্য আরামদায়ক হওয়া উচিত। দহনের সময় বিশেষ সতর্কতা অবলম্বন না করলে, অর্থাৎ দুধ দহন ত্রুটিপূর্ণ হলে দুধ উৎপাদনের পরিমাণ ও গুণগত মান কমতে পারে। প্রতিকূল আবহাওয়া দুধ উৎপাদনের জন্য ক্ষতিকর। শীত মৌসুম দুধাল গাভীর জন্য আরামদায়ক। এ মৌসুমে দুধ উৎপাদনের এবং দুধে মাখনের পরিমাণ বৃদ্ধি পায়। গরমকাল, বর্ষাকাল আর্দ্র আবহাওয়ায় গাভীর দুধের উৎপাদন ও গুণগত মান হ্রাস পায়। গরমের দিনে গাভীকে ঠান্ডা অবস্থায় রাখলে উৎপাদনের কোনো ক্ষতি হয় না। গাভীর প্রজননের সময় দুধ উৎপাদন কমে যায়। দীর্ঘ বিরতিতে বাচ্চা প্রসব করলে গাভীর দুধ উৎপাদনের পরিমাণ বৃদ্ধি পায়। বাচ্চা প্রসবের কারণে দুধ উৎপাদন কিছুটা হ্রাস পেতে পারে। তাই গাভীকে বাচ্চা প্রসবের ষাট থেকে নব্বই দিনের মধ্যে পাল দিতে হবে। কোনো ক্রমেই ষাট দিনের আগে প্রজনন করানো উচিত নয়। গাভীর শরীরে পঞ্চাশ পার্সেন্ট এবং দুধে প্রায় সাতাশি পার্সেন্ট পানি থাকে। তাই গাভীকে ইচ্ছেমতো পানি পান করার ব্যবস্থা করলে দুধ উৎপাদন বেশি হয় এবং দুধে মাখনের পরিমাণ বেশি থাকে।